Hi friends, welcome to my channel. এটা অত্যন্ত যন্ত্রণা বিধুর যে গতকাল ভোট করতে গিয়ে একজন presiding officer তিনি polling এজেন্টের চড় খেয়েছেন। এটা একজন presiding officer হিসেবে, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে, একজন ওই প্রিসাইডিং অফিসারের সংশ্লিষ্ট ভাই বা দাদা বা বন্ধু হিসেবে অত্যন্ত মর্মাহত। আমরা সরকারি কাজ করতে গিয়ে মার খাবো কেন? তাহলে সেন্ট্রাল পুলিশ কী করছে? এরকম কিন্তু হাজারো প্রশ্ন আমাদের মধ্যে এসে যায়। কিন্তু আমাদের ব্যাপারটা তলিয়ে দেখার প্রয়োজন আছে। আসুন আমরা যাতে এই ধরনের ঘটনা কি আমরাও তো হতে পারে, ষষ্ঠ পর্যায়ে অনেকের আছে, সপ্তম পর্যায়ে অনেকের আছে। ঘটনাটা কি ঘটেছিল না, মকপলের সময় দেখা যায় যে মেশিন খারাপ হয়ে গেছে। ব্যাপারটা কি বলুন তো, আগে যখন আমরা ভোট করতাম, আগে আমরা ডিস্ট্রিবিউশন সেন্টারে বিইউ সঙ্গে সিইউ সঙ্গে ভিভি মানে ভিভিপ্যাট বিভিসি করে আমরা কিন্তু মকপোল করে চেক করে নিয়ে আসতাম যে কোনো সমস্যা আছে কি না। কিন্তু এখন যে এই যে নিয়ম বলে দিয়েছে যে আমি কোনোভাবে ডিস্ট্রিবিউশন সেন্টারে চেক করতে পারবো না, এটা কিন্তু নিঃসন্দেহে একটা খারাপ ব্যাপার। কারণ প্রতিবারেই কোনো না কোনো দশটা পনেরোটা কুড়িটা পঁচিশটা করে বুথে মেশিন খারাপ হচ্ছে। আমি আগেও বলেছি যে পরিমাণ অত্যাধিক গরম, এই গরমের জন্য সমস্ত ইলেকট্রনিক গুডস কিন্তু তার অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে। এখন দু ঘন্টা যখন মেশিন খারাপ, এবার স্বাভাবিক polling এজেন্টরা তারা মানে কি বলবো, তাদের কোনো লাইসেন্স থাকে না, তাদের উপর কোনো ল, কোনো রুলস, কোনো রেগুলেশনস ইম্পোজ নেই, অ্যাসাইন করা নেই। কিন্তু যারা আমরা presiding officer বা ফার্স্ট polling বা সেকেন্ড polling বা থার্ড polling, আমাদের উপর একটা নিয়ম অ্যাসাইন করা থাকে, এই করতে পারবো না, ওই করতে পারবো না, ওই করতে পারবো না। কিন্তু polling এজেন্টের তারা যেন সাত খুন মা, তারা যা খুশি করতে পারেন। যখনই এই দু ঘন্টার উপরে মেশিন খারাপ ছিল, ওই হাওড়ার লিলুয়ার যে presiding officer যিনি goutam manna, যেটুকু আমরা মিডিয়াতে খবর পেয়েছি, ওই দু ঘন্টার সময় আমাদের কি উচিত ছিল আর ওনাদের কি উচিত? ওনাদের বলতে বলছি polling এজেন্ট যখনই দু ঘন্টা দেরি হয়ে যাচ্ছে তখন স্বাভাবিক ভোটাররা কিন্তু হা হা হো হো হি জুড়ে দেবে। ভোটারদের সমর্থনে polling এজেন্টরা কিন্তু তখন presiding officer বা ফার্স্ট polling বা সেকেন্ড polling বা থার্ড polling কে যার পর নেই অপমান করবে, এই আপনারা মেশিন দেখে নিয়ে আসতে পারেননি, আপনারা এখানে ইয়ার্কি মারতে আসছেন, আপনারা তাড়াতাড়ি ফোন করছেন না কেন, এখানে ভোটার লাইনেরা সমস্ত লাইন দাঁড়িয়ে আছে, মা বোনেরা লাইন দাঁড়িয়ে আছে, উমুক তুমুক তুমুক উমুক। কারণ আমি আগেও বলছি polling এজেন্টদের মুখের কোনো লাইসেন্স নেই, তাদের কোনো আইন নেই, তাদের উপর কোনো রেগুলেশনস ইম্পোজ নেই যে ভাই এইটা করলে এই করা যাবে ওই করা যাবে, কোনো ব্যাপার নেই। যদিও একটা প্রিজাইডিং অফিসারের গাইডলাইন আছে, কিন্তু polling এজেন্টকে সরাসরি তাকে নানা রকমভাবে পুলিশে দেওয়া, তার উপর আইন করা, সেগুলোকে সাধারণত কেউই চায় না। ভাই আমরা গেছি ওখানে ভোট করাতে, আমরা ওখানে আইনের প্রয়োগ করতে যাইনি। কোনোরকমভাবে বাড়িতে বউ বাচ্চা আছে, আবার সুস্থ শরীরে ভাই বাড়িতে ফিরে আসতে হবে, ঘরের ছেলে ঘরে ফিরে আসবো, এই হচ্ছে আমাদের টেন্ডেন্সি, কোনোরকম ভোটটা করে দিয়ে। তাই আমরা ঝামেলা আমাদের চাই না। কিন্তু polling এজেন্টরা যখন যার পরনে কথা বলে, অনেক presiding officer আছেন হয়তো এটাকে সহ্য করতে পারেন না, তিনি হয়তো পাল্টা উল্টো পাল্টা কথা বলে দিতে পারেন যে আপনারা চুপ করে থাকুন, আপনারা ভদ্র হয়ে ব্যবহার করুন, আপনারা মেশিন যদি খারাপ হয়ে যায় আমি কী করবো, আমি কি মেশিন তৈরি করেছি নাকি, ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে আমাকে মেশিন খারাপ দেওয়া হয়েছে, আমি কী করবো, আপনি চুপ করে থাকুন, আপনার ব্যবহারকে আপনি কন্ট্রোল করুন, উমুক তুমুক তুমুক উমুক। অনেক কিন্তু presiding officer তারা কিন্তু এরকমভাবে নানারকম আচরণ করে ফেলে এবং এইটা কিন্তু polling এজেন্টের কাছে একটা বড় খাওয়ার হয়ে যায়। কেন বললাম খাওয়ার না, polling এজেন্টরা, অনেক polling এজেন্ট আছে খুব কোঅপারেটিভ, সাহায্য করেন, সহানুভূতি দেখান, কিন্তু যারা একটু কম বয়সী polling এজেন্ট বা বেশ কিছু polling এজেন্ট আছেন যারা কিন্তু ভোট কীভাবে হচ্ছে এটার চেয়ে মানে যে কোনোভাবে একটু অশান্তি বাতাবরণ সৃষ্টি করতে পারলে বোধহয় ওনারা একটু বীরত্ব প্রকাশ করে, এরকমভাবে কিছু polling এজেন্ট থাকে, এর পার্সেন্টেজ খুব খুবই কম। তো সেই সময় কিন্তু polling এজেন্টরা কিন্তু উত্তেজিত হয়ে যায়, হা হা হো হো হি হি করে ওঠে। তো এবার আমার যেটা বলার কথা যে আমি যেহেতু এগারো বারের presiding officer, আমি বারবার বলেছি এইবার করলে তো আমরা তো আপনাদের দাদা ভাই বন্ধুর মতো আমি আপনাদেরকে বলি যে এই রকম পরিস্থিতিতে আমাদের কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি যে polling এজেন্টের কোনো লাইসেন্স থাকে না, কিন্তু আমাদেরকে ভাই ভালো করে ভোট করে বাড়ি ফিরতে হবে। তার জন্য আমাদের ওইখানে অবশ্যই যদি আমরা এইভাবে আচরণ করি দাদা, মানে আমাদেরকে সুরটাকে নরম করে, আমরা জানি যে আমাদের কষ্ট হচ্ছে, polling এজেন্ট যে কথাগুলো বলছে সেগুলো সেগুলো সহ্য করা খুব কঠিন, উনি এরকম হা হা হো হো হি হি করছে, কিন্তু আমিও যদি হা হা হো হো হি হি করি তাহলে কিন্তু কখনোই সমাধান হবে না। তাকে যদি এইভাবে মডারেট পোলাইটলি বলি, দাদা এগুলো তো আর আমার বাড়ির তৈরি নয়, এগুলো মেশিন যদি খারাপ হয়ে যায় আমি কী করব, আপনি ওয়েট করুন, আমি খবর পাঠিয়েছি। অর্থাৎ পুরোটাই আমি যেটা আগে বলেছি, এখনও বলছি, পরে বলবো, কুল ব্রেন। আপনি presiding officer হিসেবে নিয়োগ হয়েছেন মানে উনিশশো একান্ন সালে জনপ্রতিনিধিত্ব আইনের ছাব্বিশ নম্বর ধারায় আপনি নিয়োগ হয়েছেন মানে আপনি একটা বুথের সেনাপতি। সেনাপতি হিসেবে যখন আপনাকে নিয়োগ করা হয়েছে, আপনাকে প্রতি পদে পদে তার পরীক্ষা দিতে হবে। আপনি যদি উত্তেজনা দেখান, আপনি যদি রেগে যান, আপনি যদি উল্টোপাল্টা কথা বলেন, তাহলে কিন্তু পরিস্থিতি আরও গম্ভীর হয়ে উঠবে এবং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। যে ঘটনাটা ঘটেছে হাওড়ার লিলুয়ার গৌতমবাবুর ক্ষেত্রে। goutam manna একজন গণিতের শিক্ষক, একজন যথেষ্ট ওনার ছাত্র এবং ছাত্রীদের কাছ থেকে যেটুকু শুনেছি যে উনি অত্যন্ত একজন সৃষ্টি এবং কৃষ্টিমূলক শিক্ষক, কখনো এই ধরনের গণ্ডগোল পাকানোর মানসিকতা নিয়ে ওখানে গিয়েছেন বলে কখনো তার প্রমাণ পাওয়া যায়নি। তিনি কোনো কারণে হয়তো polling এজেন্টরা যে কথাগুলো বলছেন তাকে সেগুলোকে হয়তো সহ্য করতে না পেরে হয়তো একটু তিনিও উত্তেজিত হয়ে গেছেন। তার জন্য আমি বলবো যে কখনোই কিন্তু উত্তেজিত হওয়া যাবে না, এগুলোকে আমাদের সুষ্ঠুভাবে ভোট করতে হবে। মেশিন খারাপ হতে পারে ভাই, মানে এক কী বলবো, ইলেকট্রনিক গুডস ইলেকট্রনিক গুডস যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে, সে যত দামি হোক না কেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় খারাপ হতে পারে। আর যেহেতু নির্বাচন কমিশনার একটা সম্পূর্ণ দায়ভার নেওয়া উচিত, কারণ তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন সেন্টারে ওই টেস্টটা করতে দেয়নি। ওনারা ভেবেছেন যে যেহেতু বারবার আমরা কমিশনিং করেছি, তো কমিশনিং করার পরে কিন্তু মেশিনগুলো সম্পূর্ণ ওকে আছে। কিন্তু কমিশনিং করা হলেও মেশিনগুলো এই গরমে অনেক অ্যাবনর্মাল বিহেভিয়ার করে, এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখনই মক পোলের সময়, আমি আগেও বলেছি এখনও বলছি, মক পোলের সময়টা হচ্ছে ওই সাড়ে পাঁচটা থেকে সাতটা, এই দেড় ঘন্টা হচ্ছে অত্যন্ত কালমিনেটিং পয়েন্ট, একেবারে ক্লাইম্যাক্স যাকে বলে। যেমন নাটক বা বা সিনেমার ক্লাইম্যাক্স হয়, তেমন presiding officer হিসেবে আপনি কতটা দক্ষ, কতটা এক্সপিরিয়েন্সড, ওই দেড় ঘন্টা প্রমাণ করবে। তাই ওই দেড় ঘন্টায় অত্যন্ত আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের আচরণের সর্বোচ্চ নম্র এবং বিনম্র আচরণ করতে হবে। কারণ আমাদের শত্রু শাসক দল নয়, আমাদের শত্রু বিরোধী পক্ষ নয়, আমাদের শত্রু polling এজেন্ট নয়, আমাদের শত্রু কোনো মাতাল মদখোর ভোটার বা কোনো অসভ্য আনসিভিলাইজড আনপলিশড ভোটার নয়। আমার শত্রু হচ্ছে আমার পেটের খিদে, আমার শত্রু হচ্ছে আমার মুখের ভাষা, আমার শত্রু হচ্ছে আমার আচরণ। এই তিনটে জিনিস মাথায় রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.